নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো, প্রত্যেক দিনের মতনই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আর আজকে কিন্তু আমার ব্যালকনি থেকে তোমাদের শুরু করে দিলাম গাছের ফুল দেখিয়ে। তোমরা খুব ভালোবাসো আমার গাছের ব্যালকনির গাছের যে ফুলগুলো হয়েছে সেটা দেখে, তো সেই জন্যে ভাবলাম আজকে দেখিয়ে দিই। আর আজকে একটা নতুন ফুল, এই দেখো আমার কিন্তু আজকে ফুল হয়েছে জবা ফুল। কত সুন্দর যে কি ভালো লাগছে। এই জবা গাছটা কিন্তু বেশি বড় না, ছোট্ট জবা গাছে কিন্তু ফুলটা কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছ তো। আর একটা বড় গাছ আছে, সেটা হয় লাল জবা, এটা তো ব্রাউন জবা, দেখতেই পাচ্ছ তোমরা। তার সঙ্গে সঙ্গে একটু কিন্তু আমি গাছগুলোকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আসল কথা দেখেছো তো, সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এতটাই ব্যস্ত থাকি, মানে শুধু রান্নাঘর না, প্রত্যেকটা ঘর নিয়ে এতটাই ব্যস্ত থাকি, তার জন্য কি করি বলো তো, কিছুটা কাজ বাঁচানোর জন্য রাত্রেবেলার দিকে না কিছুটা কাজ করে রাখি। কি করব, ঘুম থেকে উঠেই তো এই দেখো বারুন নিয়ে গোটা বাড়িঘর ঝাড়ঝাঁটা দিতে লেগেছি। তোমাদেরকে না একটু একটু দেখাচ্ছি, কিন্তু আমি তো পুরো বাড়িটাকেই ঝাড়ঝাঁটা করছি না, প্রচুর খাটুনি গো, প্রচুর। সেই জন্য কি বলতো, একটুখানি যখনই পারি ভাবো সকালবেলায় উঠেই তো রান্নাঘর, ঘর দুয়ার যত কাজ সেগুলোই থাকে। সেই জন্য যখনই পারি আমি কি বলতো রাত্রেবেলায় কিছুটা কাজ করে নিই। তো এই দেখো আজকে কিন্তু আমি সকালবেলায় কিন্তু ঝাড়ঝাঁটা দিয়ে নিয়েছি ওদিকটাই। আর এই ঘরেরটা তোমাদের দেখালাম না, এই ঘরেও সেম একই করেছিলাম। তা করার পরে এই দেখো দরজায় ঝাড়ঝাঁটা দিয়ে তারপরে কিন্তু আমি দুয়ারটাকে কিন্তু সার্ফ জল দিয়ে মুছে নিচ্ছি। এটা তো প্রতিদিনই করি, জানোই তোমরা। অনেক বন্ধুরাই বলছে যে আমার প্রত্যেকটা কাজ ওদের কাছে একদম মুখস্থর মতন হয়ে গেছে, কারণ যারা প্রতিদিন দেখে তাদের তো আমার কাজগুলো একদম অ্যাকুরেট একই লাগবে। কারণ দেখো ডেইলিকার ডেলি একই তো কাজ, একদিনও তো আলাদা নয় আমাদের। কারণ আমরা যাতে যারা ঘরের হাউসওয়াইফ তাদের কিন্তু আমাদের ডেলি একই কাজ, একই রুটিন। আমরা তো অফিসের মতন আলাদা আলাদা খাতা করে আসবে না, আমাদের সেই ভাত রান্না করতে হবে, দুয়ারে জল দিতে হবে, ঝাড় দিতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, বাসন ধুতে হবে, এগুলো ন্যাচারাল কাজ। আর এই দেখো তোমাদের বললাম না রান্নাঘরে সারাদিনটাই ব্যস্ততা। এই দেখো পুরো রান্নাঘরটাকে সার্ফ জল দিয়ে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, মানে ধুয়ে নয় মুছে নিই, ধুবো আর কি, ওই সার্ফ জল দিয়ে মুছাটাকে আমি ধোয়া বলে দিলাম গো। তা যাই হোক দেখো আমার কাজ তো চলছে, একটা একটু করে কাজগুলো চলছে। আর বেশিরভাগটা যখনই পারি কিছু না কিছু কাজটা আগের রাতে করে রাখা হয়েছে। ওই যে রসুন ছাড়িয়ে রাখা হয়েছে সেটাই তোমাদেরকে বলছিলাম, তো দেখাবো আমি, সেটাও দেখাবো। তা এখন এই দেখো আমার কাজ এখন হচ্ছে পুরো ঘরটাকে ডিপ ক্লিন করে নিচ্ছি, রান্নাঘরটাকে। এটা আমি প্রত্যেক দিনই করি, তা আজকে তোমাদের দেখালাম সেটাই, কারণ প্রত্যেক দিন তো সব কাজ আর দেখালে তোমরা ভাববে যে বোরিং হয়ে যাচ্ছ, সেজন্যই গো প্রতিদিন আমি আর সব কাজ কিন্তু দেখাই না।
আর এই দেখো ছাদে চলে এসেছি। আর আজকে কিন্তু সানডে, আজকে না চার্চে যেতে পারিনি গো, শরীরটা খুব খারাপ করছে। আর আজকে কিন্তু সানডের ভিডিও তোমাদের কাছে যাচ্ছে। আর পুচকিরাও যায়নি, ওদেরও খুব শরীরটা খারাপ ছিল, তাই পুচকির মা বাবা সবাই ছাদে আছে। আর ও দড়ি দড়ি খেলছে সকালবেলা, জানো তো এটা অনেকটাই সকাল, কিন্তু তোমরা দেখে ভাববে যে এত রোদ্দুর, বাবারে। সত্যি কথা সেদিনটা খুবই রোদ্দুর ছিল জানো তো, এই কদিন ধরে না খুবই রোদ্দুর হচ্ছে, আমি তো দেখছি তাই। তা যাই হোক, কী করা যায় বলো তো, কাজ তো আমাকে করতে হবে। আর এইখানে কিন্তু আমি ফোনটা রেখে দিয়েছি, আর ওইদিকে কিন্তু জল ফেলেছি, ওই জলের মধ্যে লাফালাফি। এবার বাচ্চা মানুষ বুঝতে পারছো তো, একবার ওদিকে দৌড়াচ্ছে একবার এদিকে, আবার ওকে জল দিতে হবে, ও খেলবে, মানে কী বলবে। তা এখন একবার দৌড়াচ্ছে, আমার ভয় লাগছে যদি পড়ে যায়। ওইদিকে আছে ওর বাবা মা, ওরাও কাজ করছে কিছুটা, তা আমি এদিকে কাজ করছি। আর ওর তো যত দুষ্টুমি সবই তো আমার কাছে। আমি বলছি ওদিকে দৌড়া, না দেখবে দৌড়াতে দৌড়াতে আসবে আমার কাছে। নিচে আমি ফোনটা এবার রেখে দিয়েছি, দৌড়াতে দৌড়াতে চলে আসছে নিচে, জানো তো একদম। ওই দেখো দেখো আমাকে ধরতে হবে আবার, ওই দেখো কি বলবে, ওই দেখো ওই দেখো, দেখেছো তো, দৌড়াতে দৌড়াতে আমার এখানটাতে চলে আসছে। মানে ওকে আমাকে ধরতে হবে, আর ও খেলবে, আমাকে ওকে ধরবো, তাহলে ওর খুব মজা লাগে। আমার ভয় লাগছে যদি দপ করে পড়ে যায়। আমার মেয়ে ছোটোবেলায় এরকম পড়ে গেছিলো জানো তো, পাটা সব কেটে গেছিলো। কী বলবে, বাচ্চা মানুষ তো, তখন কখন পড়ে যাবে। এই দেখো ফোন আছে রাখা, ও ওখানে বসে বসে ও দেখতে লেগেছে। আমি বলছি ওঠ রে, আমি তো জানি না, আমি তো নিজের মতন ওদিকে কাজ করছি, কে জানে যে ও কী করছে। ও এসে আমার ফোনের কাছে এসে বসে আছে, দেখেছো তো, আবার দৌড়িয়েছে। আমি বলছি এদিকে আয় এদিকে আয়, ওর সেটা না, ও সেই দৌড় দৌড় খেলছে, আসছে যাচ্ছে, ওই একটা কাজ। আর এই সেই ফাঁকে আমি কিন্তু কাপড় চোপড় সব মেলে নিয়েছি। আর আমি নিচে এসছে, এই দেখো ঢং করে করে কান্নার অভিনয় করছিল। ওর একটা কাপ নিয়ে এসছে, বলছে আমাকে চা দাও। তা আমি আমার কাপটাই দিলাম, দেখেছো কি খুশি, চা খাতে এসেছিলো। আমাকে দেখলেই বলবে যে মা চা খাবো। কি যে পাকা হয়েছে তোমাদের কি বলবো। যাই হোক যাই হোক, আমি বলতে বলতে আবার ভুলেই যাবো গো যে আমি আজকে কতগুলো বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সেই কমেন্টটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরতেই হবে, কারণ সবাই এত সুন্দর করে মিষ্টি মিষ্টি কমেন্ট লিখেছো তার জন্য। তা সবাই কী কী কমেন্ট করেছো সেগুলো সবার সামনে তুলে ধরি। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেছো গো। আর এই দেখো তোমাদের বললাম না, আগের রাতে কিন্তু আমি রসুন কিন্তু ছাড়িয়ে রাখা হয়েছে, তাই সরিয়ে রাখলাম। এদিকে আবার বাসন কুসন আছে, এগুলো মাজা ঘষা জানোই তো, রবিবার দিন তো এক্সট্রা কাজ থাকেই, এক্সট্রা সব কাপড় চোপড়গুলো কাঁচা কাচাকুচি থাকে, তারপরে হচ্ছে বাসন মাজা, সবই এক্সট্রা থাকে জানো তো। তা যাই হোক, ওইদিকে রসুনটা রেখেছি, রসুনটাও বাটবো, এদিকটা কাজটা করে নিই তারপরে। তা যাই হোক, সব বন্ধুদেরকে কিন্তু আমার Soma Lifestyle চ্যানেল থেকে twenty one twenty two channel থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তার জন্য। তা তোমাদেরকে সবার আগে ধন্যবাদ। আর যে বন্ধু আজকে কিন্তু কমেন্ট করেছে তার চ্যানেলের নামটাও তোমাদের সামনে তুলে ধরি। তার চ্যানেলের নাম হচ্ছে নমিতাস সিম্পল লাইফস্টাইল।
Three point forty eight K subscriber আর টু হান্ড্রেড থ্রি কে হচ্ছে ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর হচ্ছে চ্যানেলটা, তোমরা সবাই কিন্তু একবার করে গিয়ে কিন্তু ভিজিট করে নিবে, খুবই সুন্দর চ্যানেল। আর বন্ধু কি কমেন্ট করেছে আমার চ্যানেলে এসে সেটাও তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু কিন্তু কমেন্ট করেছে হাইপ দিয়ে শুরু, সত্যি কথাগুলো একদম সত্যি বলেছ, আর ভিডিওতে কাজকর্ম যা দেখলে দেখালে ফুলের বাগান সব মিলিয়ে খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। পাঁচটা হার্ট চিহ্ন দিয়েছে আর চারটে ওই যে যেটা হচ্ছে ফুলের মানে ফুলের তোড়ার যেটা হয় ইমোজি সেটা কিন্তু দিয়েছে। তা বন্ধু সবার আগে কিন্তু আমায় বলে দিয়েছে, ও বন্ধু কিন্তু আমার চ্যানেলটাকে হাইপ করে দিয়েছে আজকে। তাই বন্ধু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ কিন্তু আমার প্রচুর বন্ধুরা আমার ভিডিও দেখে হাইপ চিহ্নটা করে দিয়েছে। তাই সব বন্ধুকে আমি কিন্তু একসঙ্গে বলছি, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। সত্যি তোমরা যে আমার চ্যানেলটা আজকে ভালো লেগেছে ভিডিওটা, তার জন্যই কিন্তু তোমরা হাইপ করেছো। সত্যি তোমাদের এইটা কিন্তু আমি সবসময় মনে রাখবো। আমিও কিন্তু নিশ্চয় একদিন না একদিন তোমাদের চ্যানেল যেদিন আমার ভালো লাগবে ভিডিওটা, আমি সেদিন গিয়ে তোমাদের কিন্তু হাইপটা দিয়ে দেবো আমি। কারণ তুমি যেমন আমাকে সাপোর্ট করলে, আমি নিশ্চয়ই তোমা তোমাদেরকে সবাইকে সাপোর্ট করবো। তাই নমিতাস সিম্পল লাইফস্টাইল, তোমারও কিন্তু ডিউটা থেকে গেল। একদিন না একদিন আমি নিশ্চয়ই তোমাকে কিন্তু হাইপ, লাইক, কমেন্ট সবটাই তুমি পেয়ে যাবে আমার থেকে। এভাবেই কিন্তু আমাদের সবাইকে আগিয়ে চলতে হবে, সবাই সবাইকে হেল্প করতে হবে বলেই কিন্তু আমরা আগাতে পারবো। আমার চ্যানেল যদি তোমরা না দেখো, তোমার চ্যানেল যদি আমরা আমি না দেখি, তাহলে কোনোদিন কোনোদিনই আমাদের কিন্তু উন্নতি হবে না। যাই হোক, চলে এসেছি আমার কিন্তু ভিডিওতে। আর ওইদিকে কিন্তু চিড়ে ভাজা হচ্ছে, আর এইদিকে কিন্তু একটু গরম জল করছি, কারণ আমার গলার প্রবলেম সেজন্যই। আর এদিকে তোমাদের দাদাভাই আজ জানোই তো রবিবার, ও দই চিকেন করবে, দইটাকে চিকেন দিয়ে মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছে। দিয়ে টিফিন টিফিন করে নিলাম ওইদিকে আমরা। আর এদিকে কিন্তু টিফিন টিফিন করে নেওয়ার পরে, কারণ আজকে রান্নার ডিপার্টমেন্ট তোমাদের দাদাভাইয়ের হাতেই কিন্তু আছে, সেজন্যই আমার একটু এক্সট্রা কাজ, এইখানে বেড কভারগুলো তুলে নিই, দুই ঘরেরই তুলবো, তা আগে এই ঘরে তুলে নিই, তারপরে ওই ঘরের, মানে বুঝতেই পারছো তো প্রচুর কাজ তো, সেজন্যই সবই কিছু কি বলতো একটু ভেবে চিন্তে করতে হয় সব কাজই, আর একটু একটু করেই করতে হয় শান্তি মাথায়। বুঝতেই পারছো তো যেমন রোদ তেমন ছোটো দিনের বেলাটাও কিন্তু হয়ে যাচ্ছে, দিনটাও কিন্তু আস্তে আস্তে না ছোটোর দিকেই হচ্ছে। আর এদিকে মাঝখানে আবার তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিচ্ছি ও কী রান্না করছে। আমি বলেছিলাম যে তোমার রান্নাটা একটু কিন্তু আমি ভিডিও তুলে তুলে দেখাবো, আসলে দেখাতে চাই না, সেই জন্য জাস্ট ও রান্না করছে ওইটুকুটাই আমি দেখাচ্ছি। আমি কিন্তু রবিবার দিনটা করি না, ওই করে, ওর হাতে দই চিকেনটা দারুণ টেস্টি লাগে, সব রান্নাই পারে কিন্তু আমি করতে দিই না জানো তো, কারণ কি বলতো আমি না রিচ মশলা বা বেশি ঝাল মশলা আমি এগুলো খেতে একদম পছন্দ করি না। আমি সিম্পল মশলা কম দিয়ে টেস্টি রান্না হবে, আমি এটা পছন্দ করি। আর সবার হাতে তো সব কিছু স্যুট খায় না, সেজন্যই ভাবো এক একজন এক এক রকম, সেজন্য আমি বলি না। আর এই দেখো এই ঘরে কিন্তু আবার চলে এসেছি, এই ঘরে বেড কভার ওই ঘরে বেড কভার দুটোই কিন্তু তুলে সুন্দর করে সাজিয়ে তুলেছি। দেখেছো কি ভালো লাগছে না? দারুণ সুন্দর লাগছে। দুই ঘরে বেড কভার যখন নতুন নতুন পাতা হয়, নতুন নয় মানে যেটা কাঁচা সেটা আবার পাতা হয়, তখন না খুব ভালো লাগে। আর এদিকে ওইদিকে তো চলে গেছে, ততক্ষণ আমি কিন্তু গ্যাস বাসন কুসন এগুলো সব মেজে ঘষে তাড়াতাড়ি করে নিচ্ছি গো, কারণ এগুলো না পরিষ্কার করলে না আমার ভালো লাগে না, জানো তো। সব কাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে টিফিন কারিয়াগুলো ছিল সেই টিফিন কারিয়াগুলোকেও মেজে মেজে নিচ্ছি, কারণ এইগুলোকেও তাড়াতাড়ি করতে হবে। তখন তো তোমাদের দাদাভাই ছিল রান্নাঘরে, সেজন্য এক জায়গায় অসুবিধা হবে, সেজন্য অন্য কাজগুলো করছিলাম। এখন ও সরে গেছে, সেজন্য আমি কিন্তু চলে এসেছি তাড়াতাড়ি করে এইগুলো কিন্তু মেজে ঘষে নিচ্ছি, কারণ আবার তো অনেক কাজ, ওইদিকেও তো কাজ আছে প্রচুর গো। এই দেখো রান্না কিন্তু এদিকে চলছে, তাহলে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর কালারটা, দারুণ কালার। এদিকে রান্না চলছে আর আমি কিন্তু একটু করে তোমাদের দেখিয়ে দিলাম। আর এটার কিন্তু আমি যাচ্ছি এই হাত মোছার কাপড়টা বাইরে ব্যালকনিতে মেলতে। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবে মানে কখন যে গরম কখন যে বৃষ্টি, এখন মানে কি বলবো বর্ষাকালই শেষ হচ্ছে না গো। কি প্রবলেমই যে পড়েছি সারা মানে সেই কবে থেকে যে বর্ষাকাল চলছে, বর্ষাকালের শেষ নেই গো। তুল বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু যা গরম না, সেই অনুযায়ী বৃষ্টি হওয়াটা ভীষণ দরকার। সেই জন্যই জানো তো, বৃষ্টি না হলেও কিন্তু আবার প্রবলেম, বৃষ্টি হলেও প্রবলেম। এই দেখো ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে দেখো তোমাদের কিন্তু তরকারিটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তরকারিটা হয়ে গেছে, চিকেন রান্নাটা দারুণ টেস্টি হয়েছিল জানো তো, দারুণ টেস্টি। তা হয়ে গেছে, আমি ভালো একটু দেখিয়ে দিই। আরে দেখো স্নান টান করে নিয়েছি। আর আজকে আমার জবা ফুল গাছে জবা ফুল হয়েছিল, তা আমার মনে মনে হলো মাতা মারিয়ার পায়ে একটা অর্পণ করি। একটা ফুল যখন হয়েছে আমার মায়ের জন্য মায়ের চরণে দিই, আমি খুব খুশি হয়ে যাই জানো তো। মায়ের চরণে যখন ফুলটা দিই না, আমার মনে হয় যেন আমার মা হেসে উঠছে। মা তো চায় যে আমার গাছে ফুল হোক, আমার আমাকেই ভালোবাসে মায়ের চরণেও। ওই জন্য আমার চিন্তা করি যে আমি ফুল দিব, সে একটা ফুল হোক আর দুটো ফুল, মন থেকে যদি আমি পরিষ্কার থাকি না, তাহলে সব কিছুই মায়ের কাছে ধন্যবাদ হয়ে যায়। তাই দেখো মাতা মারিয়ার চরণে আমি কিন্তু ফুলটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর জানোই স্নান টান করে উঠে আমি কিন্তু একটু ধূপ দিয়ে দিই। তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট জানো তো। তোমাদের ভিডিও কমেন্ট, আমার ভিডিও কমেন্টগুলো যদি ভালো লাগে তা সব সময় তোমরা।